সবে বরাতের কোনো আমল আছে কি না সব বরাতের রোজা ও নামাজের নিয়ম কী সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার শবে বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাহাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কী মধ্যসাহাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য সাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কী রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সৈবরাতের রাখা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা শপথ করেছেন ওয়ালফাজরি ওয়ালাই আলিন আশার সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর অনে আমাদের দেশে মানুষের যে রাতগুলো আল্লাহ কোরআনে কলছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোন বিশেষ ফজিলতের কথা আমরা কয়জনে জানি যাই হোক রজনীর কথা আমরা বিষয় জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বাদ বন্ধুর চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্যসবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায় এ রাতের এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবীন্দ্র এ রাতে হিংসুক ছাড়া মস্মিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন এ রাতের একেবারে কোনোই ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় যারা তালা হিংসুক এবং আপনার মসৃদিক ছাড়া মানুষ পিছিয়ে লাগে শত্রুতা এই মানুষটা বাকি মানুষ থেকে মাফ করে তাহলে মধ্য সাবানের রাত বা যেটাকে সব বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হল নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ উপযুক্ত করা এটা মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে কেন্দ্র তারপর বিশেষ ফর্মেটে এ বাদত এই সুরে এতবার এ নামাজ এত রাকাত এরকম কোনো কথা করোনা হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোন ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা রাতের আমল সেরিয়া সিদ্ধ আমল মনে করি বা আমল মনে করি বা কোনো দেশ নির্দিষ্ট আমল মনে করি একটা বেদাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটার কিন্তু সবে কদরে কি এত মানুষ এ বাদবন্দি কি করার চেষ্টা করে সব রাতে যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসায় পড়ি লজিং এ ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব দোয়া এরকম হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে তো এক আল্লাহর বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবার দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে আর কি পরে জিলাপিটি নিয়ে আসে বাইরে ওই মোয়াজেন বেসার আর চোদ্দ গোষ্ঠী গালি গালাজ করতে করতে বলতেছে যে সারা রাত বেটার সবচেয়ে বেশি কান্দলাম আমি আর দিছি আমার একটা আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাপি নিয়ে পাইলাম সে কানতে কানতে মজন ডেকে করতে করতে উঠতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদে পড়ে থাকবে একটা একটু মিষ্টি দিতে প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদবন্দি করে যদি সারা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি আল্লাহ তালা আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে করার দান ভাই আমার মধ্য সাভারের রজনীতে আমরা আল্লাহ তালার কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য হিংসা শীত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন কাছে অনেক জায়গায় এখনো সাল্লাম না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লামের দাঁত ভাঙছে প্রথম কথা সাবান মাসে ঘটেই নাই ওটা পড়ছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন কোথেকে আচ্ছা তারপর যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আগাতে আল্লাহ তো কাফেরদের ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো বৃত্তি নেই বোকাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন সরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা ধরে মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দোস্তি চা দোকানে আড্ডা পাড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাও একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খোড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতে দেখা যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়া খোঁড়ায় হাঁটে আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়ে খোঁড়া কড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবো আমার পাও যা যাক তোর আগে কোটা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙাই আসছস সস আমার পা ভাংসে যারা তুই পারলে তাদেরকে বিচারারা অতায় আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগে তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সহমর্মিতা জাহির করতে নবী সাল্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কোনো কমতি কমতি তাদের আপনার সহমর্মিতার ওলা বড়া বলতে কিছুই নেই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত নিয়ে আপনি নবী সালের প্রতি সহমর্মিতা প্রদর্শন করছেন এর চেয়ে হাস্য করার কি হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন সব আসলে ওই যে আগে এক সময় আমরা দেখতাম পটকা ফুটতো বাজি ফুটাইত যা কালামদুল্লাহ এগুলা পুলিশ প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে ওই যে আতসবাজি করা রাতে গোসল করা অনেক তামাশা আমাদের সমাজে আছে সব কেন্দ্র করে শত শত বেদাতের আয়োজন এ রাতকে কেন্দ্র করে আছে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন আমরা আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবো আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন আঠা দিয়ে ইঁদুর মারা ও ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা নিধন করা কি জায়েজ আছে না হারাম আঠা দিয়ে ইদুর মারার যে একটা সিস্টেম আছে আমাদের দেশে এটা জায়জ নেই এটা কোন অবস্থাতে জায়জ নেই কারণ এটা খুবই মর্মান্তিক এটা খুবই অমানবিক এটা খুবই অমানবিক কারণ আঠা দিয়ে ইঁদুর মারার এক দুইটা দৃশ্য আমি দেখেছি এখানে যেটা হয় ইদুর আঠার উপরে উঠে গেলে এরপরে দেখা যায় ওই অবস্থায় তার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সে ওই আঠা থেকে তার নড়তে পারে না ওই অবস্থা পড়ে থাকে এবং যে ব্যক্তি ইঁদুর ধরার জন্য ফাঁদ আঁটছে আঠা আঠা দিয়ে ওই ব্যক্তিও আর ওই ইঁদুরকে আঠা থেকে বের আলোক করতে পারে না আলোক করতে গেলে চামড়া শরীর সব আলাদা হয়ে যায় ছিঁড়ে যায় জীবন্ত তো এতটা অমানবিকভাবে তাকে হত্যা করার কোনো প্রয়োজন তো আপনার পড়ে নাই আরও তো বহু পদ্ধতি আছে তাকে আপনি হত্যা করেন বিষ প্রয়োগ করে হত্যা করেন যে প্রাণী আপনার উপদ্রব করে আপনার কষ্ট দেয় আপনি তাকে হত্যা করতে পারেন আপনার উপদ্রব থেকে বাঁচার জন্য